আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। বন্যার পানির কথা আর কি বলবো, বন্যার কথা আর কি দেখাবো, সবাই তো কম বেশি দেখতেছেন। তারপরও একটা ভিডিও দেখেন, ভিডিওটা একটু দেখেন খেয়াল করে। দোকানের ভিতর গলা পানি উঠে গেছে, মার্কেটের কাপড় সব ভিজে তাকে তাকে রয়েছে সেই কাপড়। তো কাপড় কিভাবে বাইর করতেছে পানি সহ। আল্লাহ তুমি সকল সকল তোমার বান্দাদের তুমি রক্ষা করো। তো যাই হোক, দেখেন চাউল ডাউল যা আছে দোকানে সব একেবারে বাইসে গেছে। এইভাবে যদি সব বন্যার পানিতে সব শেষ হয়ে যায় তা মানুষ কি খায় বাঁচবে, কি করবে? আর দেখছেন তো যে দোকানের মালিকের মাথায় হাত কিভাবে দিয়ে মাথায় হাত দিয়ে চিন্তা করতেছে, বাইসে থাকার আর কোনো লাইন থাকতেছে না যে কোনভাবে কে বাঁচবে। বঙ্গবাজারে, ঢাকা বঙ্গবাজারে যখন আগুন লেগে সব মার্কেটগুলো পুড়ে গেছিল, তখন মানুষের চিৎকার, বুক ফাটা কান্না দেখে এত খারাপ লাগছিল যে ওরা আল্লাহ, ওদের ভবিষ্যৎবাণী, ওরা কি করে বাঁচবে, কি নিয়ে বাঁচবে। মানুষ একটা ব্যবসা করলে সব সম্পত্তি সব কিছু তার ভিতর দিয়ে সে শুধু কোনো রকম চলার চেষ্টা করে, তার ভিতরেও ঋণ থাকে, সমিতির টাকা উঠায়, অনেক কিছু করে মানুষ দোকানের চালান করে। আর বাংলাদেশে তো সবাই তার আর আহামরি বড় লোক না, কেউ কিছু কিছু একেবারে দরিদ্র ফ্যামিলি পরিবারের থেকে আইসে একটু ব্যবসা বাণিজ্য করে, অনেক দিন আদায় করে তারপরে সমিতির টাকা তুলে। তো দেখেন এমন বন্যার পানি, এই যে ভারত সরকার এমনভাবে মারলো আমাদের বাংলাদেশ মানুষদের, মানে উঠে দাঁড়ানোর আর শক্তি না মানে থাকলো না। তো আল্লাহর কাছে বিচার দেবেন যে মুনাফিকি যদি কেউ কখনো করে, মুনাফিকি যদি করে আর মানুষের প্রতি যদি জুলুম করে, তাই জুলুমের বিচার আল্লাহ পাক করবে ইনশাআল্লাহ। মানুষের সাথে এরকম জুলুম করা, অত্যাচার করা, মুনাফিকি করা, এই মুনাফিকি আর এই জুলুমের জুলুম যেহেতু করতেছে, আল্লাহ পাকের বিচার একদিন করবে। করি নাই এই যে কি পরিমাণের জুলুম অত্যাচার মানুষের প্রতি করেছে, কত মানুষে কত কিছু করেছে, কিন্তু তারাও এখন অপমান হতে হচ্ছে, অপদস্থ হতে হচ্ছে, তাদের আর সম্মান থাকলো না। তো আল্লাহ পাক বিচার ঠিকই করবে একদিনই, ধীরে ধীরে। তো এইভাবে আমাদের বাংলাদেশে ভারতের পানি বাংলাদেশে এভাবে দেওয়া ঠিক না, আমাদের বাংলাদেশের মানুষগুলো এরকম মারা ঠিক না। দোকানপাট, ঘর বাড়ি তলাইয়ে তার বাচ্চা কাচ্চা সব কিছু, গরু হাঁস মুরগি ছাগল, এমন কিছু নাই যে তার জীবনটা মানে জীবিত আছে, কোনো রকম একটু মানুষ কিছু বাইসে আছে, আর সব বন্যার পানিতে বাইসে চলে শেষ হয়ে গেছে। তো আল্লাহ যেন আমাদের এইরকম গজব, এরকম আযাব, এরকম বিপদ যেন না দেয়। তাই সবার সবসময়ের জন্য আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। আর আমরা আর কি বলবো, দুঃখের সময় কারোর পাশে দাঁড়ালি আল্লাহ পাক সেই সময় অনেক সবের অধিকার করে। তাই আমরা সবাই দুঃখের পাশে, দুঃখের দিনই পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।